প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের জন্য আপার প্রাইমারি থেকে দিন শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট বেরিয়ে আসছে সেকেন্ড কাউন্সেলিং রিলেটেড বিষয়কে কেন্দ্র করে। ফেব্রুয়ারিতে থাকছে ব্রেকিং একটি সংবাদ। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য জরুরি ভিত্তিতে তৈরি করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে গুরুত্বপূর্ণ একটি মামলা অর্থাৎ ম্যাট কেসটি কিন্তু বর্তমানে চলছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সেকেন্ড কাউন্সেলিংকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবরাখবর কিন্তু উঠে আসছে। বন্ধুরা, আমরা জানি যে এখনও পর্যন্ত প্রথম দফা অর্থাৎ ফার্স্ট ফেজ কাউন্সেলিং শেষ হয়ে গেলেও পরবর্তী ধাপের অর্থাৎ সেকেন্ড ফেজের কাউন্সেলিং নোটিফিকেশান আসেনি, যেটি তার পরে পরেই এক সপ্তাহের মধ্যে এই সংক্রান্ত ডিটেলস একটি আসার কথা ছিল। এখনও পর্যন্ত সেই নোটিফিকেশান কিন্তু আসেনি। কিন্তু একটা বিষয় লক্ষণীয় যে সেকেন্ড কাউন্সেলিং রিলেটেড বিষয়গুলিকে কেন্দ্র করে অর্থাৎ ধারাবাহিক কাউন্সেলিং চেয়ে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চ কিন্তু একেবারেই হাত পা গুটিয়ে বসে নেই। তারা ধারাবাহিক কাউন্সেলিং তথা সেকেন্ড কাউন্সেলিং নোটিফিকেশনের দাবিতে তদুপরি জয়নিংয়ের দাবিকে সামনে রেখে তারা কিন্তু আবারও মহানগরের বুকে আসতে চলেছে। এবং সেটি কোন দিন না সেটি হচ্ছে আগামী ছাব্বিশ তারিখে অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি। একটা বিষয় এখানে খুবই লক্ষণীয়, সেটি হচ্ছে আগামী আঠাশ তারিখ কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাট কেসের হিয়ারিং রয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে, অর্থাৎ নতুন যে ডিভিশন বেঞ্চের অন্তর্গত হয়েছে মামলাটি সেখানেই। কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে হিয়ারিংয়ের আগে আগেই তারা কিন্তু মহানগরের তিলোত্তমার বুকে একটি বিশেষ কর্মসূচির ডাক দিয়েছেন বেলা বারোটায়। অবশ্যই এই বিষয়ে আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গিয়েছেন, কিন্তু বারংবার আপনাদেরকে একটি বিষয় অবগত করার চেষ্টা করছি যে ছাব্বিশ তারিখ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসেই, এবং ফেব্রুয়ারি মাসেই আপনাদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ ম্যাট কেসটি শুনানির জন্য অবশ্যই রয়েছে। বন্ধুরা, একদিকে শুনানি, অন্যদিকে রাজপথে আন্দোলন, দুইয়ে মিলে একেবারে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে বিশেষ কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়েছে। ছাব্বিশ তারিখের ক্ষেত্রে কি হয় না হয় সেই বিষয়গুলি আমাদেরকে অবশ্যই নজরদারির মধ্যে রাখতে হবে। কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে পরবর্তী বা সেকেন্ড ফেজ ও ধারাবাহিক কাউন্সেলিং সহ জয়নিংয়ের দাবিকে সামনে রেখে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ আগামী ছাব্বিশ তারিখের জন্য একেবারে কিন্তু হাত পা গুটিয়ে বসে নেই। তারা জোর কদমে প্রস্তুতি চালিয়ে ফেলছে এবং ছাব্বিশ তারিখে তারা কিন্তু ফের তিলোত্তমার বুকে মিলিত হতে চলেছে। অবশ্যই সেই দিকে আমরা চোখ রাখার চেষ্টা করব এবং তারপরে পরে হিয়ারিংয়ে এর কতটা প্রভাব পড়ছে না পড়ছে সেই সংক্রান্ত বিষয়গুলি আমরা কিন্তু ওয়াচ করবার চেষ্টা করব। যাবতীয় জরুরি তথ্যাদি পেলে আপনাদের মাঝখানে তুলে ধরব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।